কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। ঘুম থেকে উঠে আজকে ব্রাশটা করে নিয়েছি, কারণ গলাটা প্রচণ্ড শুকিয়ে যাচ্ছিলো। তো ব্রাশ করে আসলাম। আর এখন এত পরিমাণে গরম পড়েছে, মানে সকাল সকালই আর কি ঘেমে যাচ্ছি। এখনও কাজ সেরকম কিছুই করিনি। ঘুম থেকে উঠে ওই যে বাচ্চাদের পড়িয়ে ব্রাশ করে ঘরে আসলাম। উফ, চুলটাকে ভালো করে বেঁধে নিই, তারপরে সারাদিনের কাজকর্ম তো আছে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। চুলটাকে ভালো করে টাইট করে বেঁধে নিলাম। আর ভ্যাসলিন আমার সবসময় লাগে, ভ্যাসলিন ছাড়া মানে আমার চলেই না। তো চলো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কি করছি না করছি পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে বিছানা গুছাবো, এখন বিছানা গুছানো হয়নি।
আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, প্রায় 6:30টার কাছাকাছি, 6:30টার একটু আগে 6:20-তে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে এই যে সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট করব, আজকে দারুণ খুশি। আর ভিতরে ভিতরে যেনই একটা মানে ভয় ভয় কাজ করছে, আর খুশি তো অবশ্যই থাকবে, খুশির দিন খুশি তো থাকবেই। তো এদিকে দেখো বিছানাটা আর কি বলে লেপ আর ব্ল্যাঙ্কেট এইসব গুছিয়ে নিচ্ছিলাম। আর এখানে যে বিছানার চাদরটা দেখছো সেটার আজকে আর মানে তুলে পাচ্ছি না, এইভাবেই ঝেড়ে ঝেড়ে পেতে দেবো। কিন্তু এইভাবে রোজ রোজ করলে পরে ভিতরে অনেক বালু পড়ে যায়, তো এইভাবে আমি ঠিক করি না। তো আজকে একটুখানি যাবো বাজারে, কি করছি না করছি পুরোটাই শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বিছানা গুছানো আমার কমপ্লিট, একদমই বিছানাটা আজকে সকাল সকাল গুছালাম, গুছিয়ে এদিকে চলে আসি কাজ, মানে আজকে সমস্ত কাজ আমি সকালবেলা করে নিব।
তো এদিকে ঘরটার মুছে নিচ্ছি। এখন কিন্তু 10টাও বাজেনি, মানে 10টার আগে আমার সমস্ত কাজ কমপ্লিট করে নেব, খাওয়া স্নান সমস্ত কিছু করে নেব। ওইদিকে মা তো রান্না করছে, মা তো রান্নাঘরে রান্না বান্না করে, কাপড় টাপড় ধোয়, এইসব মার কাজ। আর এদিকে যে শোয়ার ঘরটা দেখছো, এটা কাজ আমার, এই গুছানো, তারপরে বিছানা তোলা, মোছা, নিজের কাপড়টা এখন মানে আমার কাপড় চোপড় এখন মাই ধুয়ে দেয়, আমি এখন কাপড় চোপড় ধুই না, তো মাই ধুয়ে দিচ্ছে, মানে আমাদের দুজনেরই তো কাপড়, তো মাই ধুয়ে দেয়। তো এদিকে আমি ঘরটা মুছে নিচ্ছি। আর এখন যেহেতু ধুলোর দিন, রোজই ঘরটা মোছার চেষ্টা করি। আর এদিকে ঘরটা মুছে মা রান্না করেছে হচ্ছিল লাফা শাক আর বাঁধাকপির তরকারি। তো লাফা শাক আর বাঁধাকপির তরকারি করেছে আর মাংস করেছিল। তো মাংসটা কালকে বাসি ছিল, আর আজকে এই যে লাফা শাক আর হচ্ছিল বাঁধাকপির তরকারি এটা মা করেছে। তো আমি ভাবলাম কেননা একটু বেগুনটা ভাজা করা যাক, অনেকদিন থেকে বেগুন ভাজা মানে আমি করতে চাচ্ছিলাম, তো পারছিলাম না করতে। তো এদিকে মা রান্না হয়ে গিয়েছে, মা এখন এদিকে কাপড় ধুবে, স্নান করবে, উঠান বাড়ি ঝাড় দেয়, সমস্ত মা করে। আর এই যে এদিকে আমি একটুখানি বেগুনটা ভেজে নেবো। তো বেগুনটা আমি সকালবেলা ভাজছি কেন একদম তিনবেলা খেতে পারবো, একটু বেশি করে ভেজে নিচ্ছি। তো গোল গোল করে কেটেছি। মা বেগুন ভাজা করলে গোল গোল করে খুব কমই করে, করে না বললেই চলে। তবে আমি বেগুন ভাজা করলে এইভাবে গোল গোল করে করি, দেখতেও সুন্দর লাগে। তো আমি বেগুনটা ভাজার আগে আধ ঘন্টা বা 1 ঘন্টা আগে কেটে আমি জলের মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছি, তাতে তেলটা অনেকটাই কম আর কি টানে। বেগুন ভাজার অনেকে বলে তেল বেশি লাগে, কিন্তু ওই যে একটুখানি যদি চিনি আর নুন হলুদ মেখে জলের মধ্যে আধা ঘন্টা রেখে তারপর জল থেকে তুলে চিনি নুন হলুদ মেখে রাখা যায়, তাহলে কিন্তু একদমই মানে তেল লাগে না বললেই চলে, মানে খুব অল্প তেলেই বেগুনটা ভাজা হয়ে যায়। তো আমি ভাজবো, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো আমি বেগুন ভাজার আগে যে যা যা করতে হয় তো ম্যারিনেট করে রাখছি, আর হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। এটাই এত কিছু না, একটুখানি চিনি দিয়ে দিব।
কড়াইয়ে তেল গরম করে দিয়েছি, গরম করে দিয়েছি না মানে গরম হয়েছে। এবার এই যে বেগুনগুলো দিয়ে দেবো। দেখো এই যে আমার বেগুন ভাজা রেডি। আর বেগুন ভাজাগুলো না এত সুন্দর গন্ধ বেরিয়েছে, কি আর বলবো, দারুণ লাগছে, আর খেতেও দারুণ হয়েছে মনে হয়। তবে এখনও খাইনি। এখানে রয়েছে বাঁধাকপির তরকারি, এখানে রয়েছে লাপা শাক, আর এই যে বেগুন ভাজা, আর এখানে কালকে বাসি মাংস ছিল, সেই মাংস। তো চলো এগুলো ঢেকে রাখি। এটা এখনই নামালাম কড়াই থেকে, গরমই আছে, দারুণ হয়েছে বেগুন ভাজাটা।
দিয়েছি সেটা তোমরা দেখতেই পেরেছো কতটা তেল দিয়েছি। আর দেখো অনেকটা তেল কিন্তু এখানে আছে, মানে বেগুনটা কেটে জলের মধ্যে আধ ঘন্টা বা 1 ঘন্টা রাখলে খুব কম তেল টানে বেগুন ভাজায়। তো দেখো এই যে বেগুন ভাজার তেলটা এর থেকে একটুখানি বেশি দিয়েছি, তো পুরোটাই কিন্তু বেঁচে গেছে।
তোমরা তো ভিডিওটা দেখে বুঝতেই পেরেছো কোথায় এসেছি। তো হ্যাঁ, আমি বাজারে এসেছি, আর আমাদের বাড়ি থেকে বাজার একদমই কাছে। তো আমি যেভাবে বাড়িতে থাকি তো সেইভাবেই বাজারে চলে এসেছি, শুধু জাস্ট একটা কুর্তি পরেছি। তো বাজারে চলে এসেছি, আর বাজারে এসে আমি চলে যাব এখন উপরে, এখানে কিছু ফার্নিচার দেখতে। আর এখানে এসেই কিন্তু মানে সবার ফার্স্ট যেটা দেখবো, মানে কি দেখছি না দেখছি পুরোটাই শেয়ার করছি, কেন এসেছি, কি নিব আর কত পড়লো সবটাই শেয়ার করব। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে, ক্লিয়ার করে দেবো একদম। তো যাই হোক, এদিকে চলে এসেছি। আর মা যেহেতু আসতে মানে উপরে আসতে আসতে একটু লেট হয়, তো আমি মার জন্য ওয়েট করছি। তো আমাকে বলছে ভেতরে আসতে, আমি বলছিলাম একটু দাঁড়াই, কেন কি ওখানে একটু উঁচু আছে, মা আসবে। তারপরে মা আসলো, তো এবার এখানে ঢুকে পড়লাম। ঢুকেই তো পুরো মাথা ঘুরে যাচ্ছে, এত জিনিস কি বলবো। এটা দুই তলায় তিন তলায় আরও অনেক অনেক জিনিস আছে। তো নিচেও ছিল, তো নিচেগুলো আমার ভালো লাগেনি, তো উপরে চলে এসেছি। এখানে যদি ভালো না লাগে তো আরও উপরে যাওয়া যাবে। তো এখানে আমি দেখছি ড্রেসিং টেবিল, আর এখানকার ড্রেসিং টেবিলগুলো ভালো, তবে আমার পছন্দ হয়নি। আমি একটু অন্যরকম চাচ্ছিলাম, তো সেটা আমি মানে বোঝাতে পারছিলাম না। তো এখানে আমি কথা বলছিলাম মালিকের সঙ্গে যে আমি কীরকম চাচ্ছি, তো সেটাই আমি তাকে বুঝিয়ে বুঝিয়ে বলছিলাম। তো আমাকে ডেমো দেখাচ্ছিলো, তো তার মধ্যে থেকে আমি মানে বলছিলাম যে আমার এরকম এরকম লাগবে। তো সবই ঠিক ছিল যে সামনে দেখতে পাচ্ছ, কিন্তু সেখানে লকটা ছিল না, তো যার জন্য সেটা ক্যান্সেল হয়ে গেল। তারপরে এদিকে চলে এসেছি এখানে আর উপরে। তো এখানেও ড্রেসিং টেবিল আছে। আমাকে এত এত ড্রেসিং টেবিলের মডেল দেখাচ্ছে, আমার একটাও পছন্দ হচ্ছে না। দেখো এখানে সোফাগুলো কত সুন্দর সুন্দর। তো এই যে সোফাটা দেখছো, এই সোফাটা আমার দারুণ লেগেছে, কিন্তু আমাদের ঘরে একদমই জায়গা নেই সোফাটা নেওয়ার মতো। আগে সোফা ছিল, সোফাটা ভাঙা হয়েছে, মানে ভেঙে গিয়েছে আর কি। তো যাই হোক, এইদিকে উপরে চলে এসেছি, এটাই লাস্ট, আর এর মানে কিছু নেই এর উপরে। তো এখানে মা আমি বসে আছি, আর মা আর আমি বসে বসে ভাবছি যে কোনটা নেওয়া যায়। তো আমি মাকে যে মানে বলছিলাম যে আমি এরকম ধরনের নিব, তো মা বুঝতে পারছে। তারপরে এদিকে দেখো এখানে ম্যাট্রেসগুলো রাখা আছে, মানে একদম উপরে শেষ সীমানা আর কি যাকে বলে। তো কিছুতেই পছন্দ হচ্ছে না। আমি লাস্ট মেস্ট একটা আমার মনের মতো একটা ডিজাইন বললাম, তো সেরকম আমি মালিকের সঙ্গে তাকে আমি বলে দিলাম যে এরকম এরকম লাগবে। তো মালিক তারপরে আর কি অর্ডারটা নিল আর আমাকে বললো যে এক সপ্তাহ পর দিয়ে দিবে আর কি। তো এদিকে দেখো মা বাজার থেকে আম নিয়ে এসেছে, আম নিয়েছে, মিষ্টি নিয়েছে, ফল নিয়েছে, অনেক কিছু কিনেছে। আমি দুটো নাইটি কিনেছি। মনটা তো অনেকটাই খারাপ, কারণ অনেকটা আশা নিয়ে গিয়েছিলাম যে আজকেই কিনে আনবো, কিন্তু এত বড় বাজার আর এত বড় দোকান আমার একটাও পছন্দ হয়নি। তো চলো, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।